জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের সাত মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে আটই ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। চিফ প্রসিকিউটর বলেছেন, আসামিদের ছোট ছোট গ্রুপে ভাগ করে তদন্ত চলছে, শিগগিরই প্রতিবেদন দেবে তদন্ত সংস্থা। তিনি আরও বলেন, প্রাণঘাতী অস্ত্র ও হেলিকপ্টার ব্যবহার করে শেখ হাসিনা মানুষ হত্যার যে নির্দেশ দিয়েছিলেন তা প্রমাণ করা গেছে। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় আসামি পাঁচচল্লিশ জন, তাদের মধ্যে গ্রেপ্তার সতেরো জন। সকালে সাবেক দশ মন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই এলাহি চৌধুরী সচিব ও সাবেক এমপি সহ ষোলো জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক মন্ত্রী ফারুক খান অসুস্থ থাকায় তাকে হাজির করা হয়নি। মামলার তদন্ত নিয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর।
দুজন তিনজন করে গ্রুপ করে সবার বিরুদ্ধেই প্রায় তদন্ত রিপোর্ট সমাপ্তির দিকে আছে। খুব সহসাই এদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ দাখিল হবে, এদের বিরুদ্ধেও আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন করেছে প্রসিকিউশন। সে সময় ভিডিও চিত্র প্রদর্শনের মাধ্যমে পুলিশের কর্মকাণ্ড তুলে ধরা হয়।
এখানে আমরা তিনজন ব্যক্তির সাথে শেখ হাসিনার যে টেলিফোনে কথোপকথন নিশ্চিত করেছেন যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, পুলিশ, বিজিবি, র্যাব তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখা মাত্রই, অর্থাৎ জমায়েত হওয়ার আগেই শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন যে ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করার নির্দেশ তিনি দিয়েছেন। পুলিশ বাহিনীর তদানীন্তন যিনি প্রধান, তিনি সরাসরি কোর্টে সাক্ষী দিয়ে বলেছেন যে এই লিথাল ওয়েপন ব্যবহার করা, হেলিকপ্টার ব্যবহার করা বা ড্রোন ব্যবহার করার ব্যাপারে নির্দেশনা তিনি পেয়েছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রী তাকে এই নির্দেশ দিয়েছেন। অজস্র ভিডিও ফুটেজ যে কিভাবে লিথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে, কিভাবে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত প্রমাণ এতটাই অকাট্যভাবে তুলে ধরা হয়েছে, এই অপরাধীদের, এই আসামিদের অপরাধ প্রমাণিত হবে।
এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ হয়েছে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.